আরে আল্লাহ, রোদ মুজ বাড়া কি হয়েছে? হ্যাঁ, ভাবলাম সেহেরি খেয়ে একটু ঘুম আসি, সকাল হয়ে দোকান খুলবো না। এ তো সূর্য উঠিয়ে সকাল হইয়া দুপুর গড়িয়ে বিকাল পাড়িয়ে ইফতারের সময় হয়ে গেল। স্বপ্নে কেনাকাটা করে বাড়ি গেছে চলে গেল। যা শালা আর আজকে সবই লস গেছে ভাই। তাড়াতাড়ি যাই দোকানটা খুলি গিয়ে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত সকালে কোন যাচ্ছিস?
আরে হুজুর আর জিগেন না, ওই যে হাতে যাচ্ছে করছি বাজারের লোকজন আছে তাই সব কেনাকাটা করে চলে গেছে।
তুই কি রোজা আছিস?
কি কারণ হুজুর, রোজার মাসে রোজা না থাকলে হয় নাকি? আসি।
তুই সেহরিতে কি মদ গাঁজা খাইছিলি নাকি?
সি সি সি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ কি সব কথা কন? না হুজুর, এই রমজান মাসে এই ছাই ফাঁস কেউ খায়, অন্য কেউ হলে মানা যেত, কিন্তু যে আপনি যে কথা বলেন এই কথা কোনো মতেই মানা যায় না।
তুই যে কথা করলি তাই তো মনে হচ্ছে, এখনো তো সূর্য উঠেও সময় পায়নি, আর তুই করছিস লোকজন বাজাইতে চলে আসে কিনা।
হ্যাঁ, এখন কেবল সকাল হচ্ছে। ও তাহলে তো সময় আছে, আমি আর ভাবলাম সন্ধ্যে লেগে যাচ্ছে। তাহলে একটা কাজ করি, তাহলে কি করবো না, সাইকেল নেবি, সাইকেল নিয়ে একটু হাঁটিয়ে যাই।
তে এত সকালে কিসের দোকান খুলতে যাচ্ছিস?
ওই সময় যেহেতু আছে তাহলে গল্পটুক করি। এই এখন যেহেতু রমজান মাস, ওই বাংলাদেশে বহুত হতদরিদ্র মানুষ, এই যে সুবিধা বঞ্চিত লোকজন আছে, ওই তার জন্য ইফতারি ব্যবসা শুরু করেছি, ইফতারি বিক্রি করি।
সারা জীবন তুই করে সুদের ব্যবসা, তুই এখন ইফতারি ব্যবসা করতেছিস।
আরে হুজুর, ওই সুদের ব্যবসাতে রমজান মাসে ব্যবসা করে বেশি লাভবান হওয়া যায়, বুঝতে পারছেন?
তে হঠাৎ রমজান মাসে তুই ইফতারি ব্যবসা কি করতে করতে আলি?
আরে হুজুর, এই সব ব্যবসায়ীরা মনে করেন এই 12টা মাস 12টা মাসের মধ্যে 11 মাস ব্যবসা করে, ও লস লাভের হিসাব করে নাই। সব ব্যবসায়ী রমজান মাসের মুখ উঁচু টাকা থাকে, ওই কখন এই রমজান মাসটা আসবি আর কি কত ব্যবসা করে নিতে পারে, বুঝতে পারছেন? এই জন্য আমি রমজান মাসে এই ইফতারি ব্যবসাটা করতেছি।
আমি শুনে খুব খুশি হলাম যে তুই রমজান মাসে ইফতারি ফিরিয়ে দিচ্ছিস।
হুজুর আমি কখন করলাম যে আমি ইফতারি দিচ্ছি?
তোর কথা শুনে তো তাই মনে হইলো, তুই রোজার সময় গরিব মানুষের ফিরিয়ে দিচ্ছিস না।
আরে হুজুর, আমার সুদের ব্যবসা তো ওইটা মনে করেন রানিং, ওইটা থাকতেই জানে, কিন্তু এই রমজান মাসে যে ব্যবসাটা করতেছি এটা হালাল ব্যবসা, আর এই সুদের ব্যবসা তো পাপ হয়, পাপের কাছে তো রমজান করা যায় না। এই জন্যে রমজান মাসে যেহেতু সুযোগ পাচ্ছি ব্যবসা মনে মতো করে নিচ্ছি, বুঝেননি? ব্যবসা তো হালাল, সমস্যা নেই।
তা তো ভালো হইতে, রমজান উপলক্ষে তোর ব্যবসা কেমন হচ্ছে?
আরে হুজুর, ওই সবাই তো আমার ব্যবসা একটু ভালোই চলতেছে, আর আমি সবাই তো একটু কম দামে বিক্রি করি। ওই মনে করেন যেমন এই তরমুজ, রমজানের তরমুজ কিন্তু খুব ভালো চলে। ওই রমজান আর রমজানের সময়, রমজানের বাদে মানে তরমুজ তো সবাই কেনে না, আর রমজানের সবাই কেনে বাধ্য হইয়া। ওই মনে করেন ওই 100 টাকা পিস কিনে এনে আমরা ওই 90 টাকা কেজি সবাই বিক্রি করে, আমি ওই 5 টাকা কমেই বিক্রি করি, ওই 85 টাকা। আর এই খেজুর, খেজুর মনে করেন সবাই ব্যস্ত হইলো কেন ওই 350 টাকা, আমি বেচছি 340 টাকা। আবার এই কলা অন্য সময় আপনার ওই 20-30 টাকা হালি পাওয়া যায়, সেই কলা সবাই বেচে 60 টাকা হালি, ওই আমি একটু কমে বিক্রি করতে 5 টাকা কম নিচ্ছি। আবার ওই যে মন্ত্রী যে কয় যে বড়ই, এই বড়ই কোনো তুলনা নেই, বড়ই মনে করেন ওই 450 টাকা কেজি, পেয়ারা, পেয়ারা তো অন্য সময় 20-30 টাকা কেজি, ওই রমজান আসলে ডবল, ওই সবাই 70 টাকা বেচতেছে, আমি 65 টাকা কেজি বেচতেছি। আর এই লেবু, লেবু ধরেন ওই অন্যান্য সময় তো ওই 15-20 টাকা হালি চলে। ওই রমজান মাস উপলক্ষে রমজানের মুখে দিয়ে টাকা ওই শরীর ক্লান্ত হয়, এই জন্য আমি বেশি দাম ধরিনি, 70 টাকা হালি।
এই বড়ই 450 টাকা কেজি আর খেজুর 350 টাকা কেজি, বড়ই কেউ কিনতেছে?
হুজুর, এই বাঙালি সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। এই এত দামে বিক্রি করেও বড়ই মার্কেট আউট, বড়ই পাওয়াই যাচ্ছে না, অনলাইনে অর্ডার দিয়েও পাচ্ছি না।
তো বড়ইয়ের ভিতরে এমন কি আছে যে এত দামে বিক্রি করতেছিস?
আরে হুজুর, কিছু থাক না থাক ও তো কোনো বিষয় না, মন্ত্রীরা খাতি কয়েছে তার মানে খাতি হবি। আর বাঙালি তো বোঝেনি, একজন একটা কথা কলি তার একদম সব শেষ করে দেয়। ওই কথাই আছে না, হুজুরকে বাঙালি, মন্ত্রী কয়েছে মানে খাতেই হবি। ওই ভিতর কি আছে না আছে ও দেখার বিষয় নাই, ও খুব কেনছে খুব।
সাধারণত রমজান মাসে পৃথিবীর সব দেশে সব কিছুর সাধারণ দাম কমে যায়, আর আমার এই দেশে সব কিছুর দাম বাইরে যায়।
আরে হুজুর, ওই পৃথিবীর দেশের সাথে তো চিন্তা করলে হবে না, এই বাংলাদেশের ব্যবসায়ীরা ওই 11 মাস হাইদ্যে মাছি মারে, আর এই রমজান মাসে আসলি বোম সুতে চাতে, এই মাসটাই ওরা ব্যবসা করে নেওয়ার সুযোগ। এই এক মাস ব্যবসা করে নিয়ে বউ সলবল 11 মাস চালায়। ওই সব মিলিয়ে আমার ব্যবসা ভালোই চলতেছে। আর সেই জন্যই সুদের ব্যবসা বাদ দিয়ে এই রমজান মাসে এই হালাল ব্যবসা, আর এই করলে পাপ হয় না তো, হালাল ব্যবসা, ব্যবসা করাই যায়, হাদিসই আছে।
আহা, সবার সাথে তুলনা করলে তোর হবে না। তুই রমজান মাসে কম দামে বেচবি, হাদিস অনুসারে সওয়াব করবি, গরিব মানুষের ফ্রি খাবি, আল্লাহ খুশি হবি, তুইও সওয়াব পাবি, পরকালে জান্নাতে যাবি।
আরে হুজুর, ওই গরিব মানুষ চিন্তা ভাবনা করে তো যে আমি 11 মাস সুদে ব্যবসা করি, গরিব মানুষের ওই সুদে টাকা দিই, ওটা আস্তে আস্তে দেয়, এটা উপকার না, এটা উপকারী কিন্তু। আর রমজান মাসে তো ওই যে সব তো সুদমুদ নেয় না, এই জন্য ব্যবসা শুরু করেছি। ওই সময় প্রায় হয়ে গেল, হয়তো আসতে সাইকেলেও আপনি যান, আমি টুকটুক করে হেঁটে যাই, সাইকেলে তাড়াতাড়ি চলে যাবেন, আপনি যান।
যা।
ফেসবুক চালাচ্ছিস না রে?
হয়।
ওই দেখ, কালকে পাঞ্জাবি টুপি পরে হেবি একটা হুজুরের মতো ছবি ছাড়েছি রমজান মাস, ওই ছবিতে একটা লাভ রিয়াক্ট দিত।
ও খুঁজে বালে দেবো না।
আচ্ছা দিয়ে দিস তাহলে।
এই একটা দিকে একটা চল চল তাতে চল তাতে চল।
আরে আমি এখন গোসল করিনি, গোসলটা করে এসে তারপর নামাজে যাচ্ছি।
এই শালা পাগল, আমি কি নামাজের কথা করছি?
এখন একটা বাজে, একটু পরেই দিবিনি আজান, তো তুই এখন নামাজ বাদে কি করছিস?
আরে তুই জানিস নি যে রমজান মাসে ওই যে স্কুল খোলা আছে, এখন গার্লস স্কুল ছুটি আছে, তাতে চল, না হলে পরে দেখতে পারবো না, চল যাবেন চল যাবেন।
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, তুই রোজা রমজান মাসে কি এটা করতে আছে? এখন রোজার মাস এসব করলে আল্লাহ তো গুনাহ দিবিনি।
আরে তুই বুঝতে, নামাজ পরেও পড়া যাবে না, বুঝলি, নামাজ পরেও পড়া যাবে না। এখন এই গার্লস স্কুলে মেয়েরা সব চলে যায়, তাহলে পরে দেখতে পারবি না।
এ না রে, আমি যাব না, এই রোজার মাসে মেয়ে মানুষ দেখতে গেলে আল্লাহ গুনাহ দিবিনি, তুই গেলে যা, আমি যাবো না।
তাহলে তুই নামাজ কালাম পরে গিয়ে আমি গেলাম।
হ্যাঁ আমি নামাজে যাবো এখন গোসল করি। আমি যে নামাজ পড়ে আসলাম তুই তো গেলি না।
স্যার থাকাস কি কবি ক।
কিরে তোরা বলে রাত্রি তাড়াইর পর আমার কাছে ডাব চুরি করে খাইছিস, কথা কি সত্য?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই সকাল সকাল করে একটা দুর্নাম দিয়ে দিলে। এই রোজার মাসে চুরি করতে আছে?
কেউ না করলেই তোরা তো করিস।
এই রমজান মাসে খবর তো চুরি হওয়ার দিবি না, চুরি করছিস তুই দেখেছিস?
বাবা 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 বাবা, তোর কি তেজ! আমিও করছি তোরে। রোজার মাসে যাই চুরি করছিস, আর কিন্তু চুরি মুড়ি করিস নে। রোজা রমজান মাস, আল্লাহর পথে চল, চুরি টুরি আর করিস নে, ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না।
এই আমরা কিন্তু রোজা রয়েছি, খবরদার চেতাইস না আমারে।
তুই আর রোজা আর আমি কি আর রোজা, আমার পিছনে দেখ।
এই তুই রোজা আছিস ভালো কথা, তুই মুখ দিয়ে করলেই হয়, এটা পিটি লাগা ঘোরার কি দরকার?
আমি ছোট মানুষ, ওই রোজা থাকলে কেউ বিশ্বাস করে না। গত পরশু দিন আমার মসজিদে ইফতারি ছিল, ওই যে মজ্জাম সাহেব মাইকি কইল যা রোজা আছে তারা ইফতারি করতে চলে আসবেন। আমি ইফতারি করতে গেছি, আমার ঢুকতে দি নাই। আমি যখন এক বড় ভাইয়ের কাছে করলাম, ভাই আমি রোজা আছি, আমার ঢুকতে দেন। বললো তুই রোজা আছিস প্রমাণ কি? আমি সেখন আমি বললাম আমি রোজা থেকে নিজে কথা করছি নাই, আমি তো করছি আমি রোজা আছি। হচ্ছে মুখের কথাই হয় না, প্রমাণ লাগে প্রমাণ। সেই জন্য যে পিছনে এটা নিয়ে ঘুরতেছি।
বাহ ভালো কায়দা তো।
ভালো কাজে তো ভালোই, তোরা তারা এবার ডাব চুরি করিস কে?
এই আমরা তো করছি ডাব চুরি করিনি। এই আমার কিন্তু মাথা গরম হয়ে আছে। এই খান সাহেবের ছেলে, সাহেবের ছেলে, সাহেবের ছেলে।
হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে হুজুর আপনি এই বিষয়টা করে দেন তো, এই আর এই ওই সারাদিন রোজা থাকে তারা এবার আমার কাছে ডাব চুরি করে।
এই সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোরা দুইজন রোজা থেকে চুরি করিস?
হুজুর আমরা চুরি করবো কে? আমরা তো শুনে পারছি তাই না?
হ্যাঁ ওই যে শুনেছিলামই তো।
ও তা শুনেছি, শুনে পারা তো ঠিকই আছে।
হুজুর ওরা তো শুনেছে ঠিকই, আর বাপ তো অনুমতি দিয়ে নাই।
হুজুর ওর বাপের কাছে আমরা অনুমতি নিয়েছিলাম, কলাম আমরা রোজাদার ব্যক্তি দুটো দাব পাড়িয়ে খাই, অনুমতি দিল না, সেজন্য দুই গাছের তো দুটো পাড়িয়ে খাইছি।
তোরা যদি দুটা পারতি তাহলে তো আমি হুজুর কাছে বিচার দিতাম না। হুজুর ওরা তো দুটা পারি নাই, ওরা আমার গাছে যা ছিল দুই গাছ একদম সাবার করে গেছে, খালি গাছ কেনি পড়ে আছে। কে গাছ দুটো কাটিয়ে নিতে আসতে ভাড়াই বেচতে আসতি, ওই যে ইত্যাদি পর করে বিড়ি খাওয়াটা হয়তো।
হুজুর ওই যোগ বিয়োগ গুণ ভাগ যাই করেন ফলাফল কিন্তু শূন্যই হচ্ছে।
যাই করিস ওর বাপের সাথে দেখা হলেই মাপটা শেয়া নিস। আর রোজার মাসে হচ্ছে এই কাজ কাম, এসব কাজ কাম করিস নে, সবের মাস ভালো কাজে সময় দে, আল্লাহ রহমত দিবেন তোর।
হুজুর ওই যে আমরা যে ডাব চুরি করছি আর বাপ তো জানে, আর এই রমজান মাসে সারাদিন রোজা থেকে রাত্রিবেলা চুরি করলে কি এমন কিছু হয় না। ওই রোজা থাকলে পরে একটু সোয়াব পাচ্ছি, আর রাত্রিবেলা তো গুণা করতেছি একটু, ওই মনে করেন সোয়াব আর গুণা কাটাকাটি হ্যাঁ যোগ বিয়োগ যা করতেছেন শূন্যই হচ্ছে। হ্যাঁ,
এটা কিছু করতে পারলাম না। তোর হচ্ছে এই রমজান মাস, এই চুরি টুরি আর করিস না, রহমতের মাস, নামাজ কালাম পর। আর আসরের সময় হয়ে গেল, আমি মসজিদে যাই, নামাজ পড়ে আসি।
এ মার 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 মার, ও সামনেটা মার। না না, পিছনে নিতে যা, পিছনে নিতে যা। বসান দিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিয়া খলিফার হট HD ফুল গজল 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 গজল।
এই রোজার সময় বেশি ফোন মন টিপতে হয় না, ফোন মন বেশি টিপলে কিন্তু রোজা হালকা হয়ে যাবে না।
হুজুরে যে আমি তো ওই গজল সার্চ দিছিলাম, গজল গজল।
গজল তো ওই সদরে বসে সাজ দেওয়া যায়, তুই এই ঝরে গোপনে বসে সাজ দিস. এই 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 তোর রোজা রমজান মাসে কি লাগাইছিস?
হুজুর, এই রোজার মাসে তো তেমন বিকেলে কাম কাজও নেই, আর বাড়িতেও কাম টাম কেমন করতে মন কয় না, তো এই ভাবলাম যে একটু বসে গেম খেলি গে।
সময় কাটতে সাথে মসজিদে আল্লাহ জিকির কর, তো এই যে ফোন টিপতেছিস কে তুই?
হুজুর, ফোনই তো টিপতেছি, অন্য কিছু তো আর করতেছি না।
রোজা থাকি গ্রামের লোকজনের জানার জন্য তো পিছনে পোস্টার একখান মারিয়ে নি, আর সারা দেশের লোকে জানাতে ফেসবুকের স্টোরি দিয়েই দিই। হ্যাঁ দিয়ে দিই যে আজকে ইফতার দিকে কি কিনলাম, রোজা তো আজকে আসি, রোজা চলে গেল মেলা দিই।
এ দাদারা বাইরে পড়ে গেলি। এ তুই ফোন আমার কি করছিস? ফোন টিপতেছিস, এক জায়গায় শুয়ে না এক জায়গায় বসে ফোন টেপ।
হুজুর আপনি তো বললেন না যে রোজা আজকেটাও প্রায় শেষ হয়ে গেল, আর 2 ঘন্টা আবার ইফতারি যাচ্ছি, যে ভাবলাম রোজা তো সব কটাই আছি, ফেসবুকে একটা স্টোরি দিয়ে দিই যে রোজা ডান।
এই তোর রোজা থাকতে কয় কিটা
হুজুর, তাহলে তো আমার মনে হয় রোজারটাও হয়নি।
কে?
ওই যে ও ফেসবুকে ছবি ছাড়তেছে, আমি তো ফেসবুকে এখনো দিইনি, তারাবি ডান, ইফতারি ডান, সেহেরি ডান, এসব তো আমি দিইনি। আমার রোজা কি কবুল হবে নি?
এই রোজা কবুল করার মালিক মার্ক জুকারবার্গ না আল্লাহ?
না, ওইটা না করলে তো মানুষ জানবে না, মানুষের জানানো লাগবে না আমি রোজা আছি।
এই আল্লাহ রমজান মাস দেশে হেদায়েত দিতেছে, তোরা কাজে লাগা। পবিত্র মাহে রমজানের এই মাসে আমাদের যুব সমাজ স্মার্টফোন হাতে পেয়ে বিভিন্ন প্রকার অশ্লীল ভিডিও দেখছে, বিভিন্ন রকম খারাপ কাজে লিপ্ত হচ্ছে। আসুন আমরা অন্তত এই রমজান মাসকে কাজে লাগাই। বিভিন্ন ব্যবসায়ীদেরকে বলি তারা যেন সাধারণের তুলনার চেয়ে কম দামে পণ্য বিক্রি এই রমজান মাসে।